বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগতম।
বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ বদরে, যেখানে রাসূল ইসলাম যুদ্ধের জন্য, জিহাদের জন্য গিয়েছিলেন, সেই বদরে আপনারা যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন।
মুসলমানরা মদিনাতে ভালো আছে, তারা হিজরত করে এসে সুস্থ আছে, সুখে শান্তিতে আছে, ধনে মানে ঐশ্বর্যে তুলনীয় হয়ে উঠেছে। একথা কাফেররা কিছুতেই মেনে নিতে পারছে না। মক্কার কাফেররা জানের দুশ্মন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উত্তরোত্তর অনুচর বৃদ্ধি এবং তার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি দেখে কাফের মুশরিকদের বিবেক বুদ্ধি জ্ঞান হারানোর দশা, তারা এটা কোনো ক্রমেই মেনে নিতে পারছে না। যে মোহাম্মদকে আমরা পাগল ও গণক বলে ঠাট্টা করেছি, যাকে আমরা আমাদের বখাটে ছেলেদের দিয়ে নিজেরাও নানাভাবে কষ্ট দিয়েছি, নির্যাতন চালিয়েছি, যাকে একজন সাধারণ মানুষ হিসেবে আমরা গ্রহণ করি নাই, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ মদিনা রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতির আসনে আসীন। এই কি মেনে নেওয়া সম্ভব? অবশ্যই নয়। অতএব আর দেরি নয়, এখনই যুদ্ধ। এই ছিল কাফেরদের কথা। এটাই ছিল বদর যুদ্ধের প্রধানতম কারণ। আমরা বদর এসে পৌঁছে গেছি। এটা বদরের প্রধান গেট, এখান থেকেই বদরে প্রবেশ করতে হয়। অসাধারণ সুন্দর একটি দৃশ্য আমরা দেখলাম। হিজরির দ্বিতীয় বর্ষ, রমজান মাস। যুগান্তকারী এই যুদ্ধ সংঘটিত হয় 624 খ্রিস্টাব্দের 17ই মার্চ। যুদ্ধের জন্য কুরাইশ সর্দার আবু জেহেলের নেতৃত্বে প্রায় 10,000 সৈন্য, 700 উট, 100 অশ্বারোহী এবং 2 শতাধিক পদাতিক বাহিনী। অপরদিকে মুসলমান মাত্র 313 জন, যার লিস্ট আপনারা দেখছেন। সৌদি দর্শকবৃন্দ, এই সেই বিখ্যাত mosjit al ereesh. এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জন্য, যারা যুদ্ধে অংশগ্রহণ করতে এসেছিলেন 313 জন সৈন্যর জন্য তথা সমগ্র মুসলমানদের জন্য দোয়া করেছিলেন, এই অসম যুদ্ধে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্যের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এই জায়গাটাতেই মুসলমানদের জন্য তাঁবু ছিল এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসেই দোয়া করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ধ্যানে মগ্ন হলেন। এই সংকট মুহূর্তে জীবনের চরম ও পরম আল্লাহর জন্য স্মরণ রইলেন। প্রাণের সকল আবেগ মিশিয়ে মোনাজাত করলেন, হে আল্লাহ, আমার সহিত তুমি যে ওয়াদা করেছ তা পূর্ণ করো। হে আল্লাহ, এই মুষ্টিমেয় সত্যের সৈনিকদেরকে তুমি বাঁচিয়ে রাখো। ইহারা যদি আজ নিশ্চিহ্ন হয়ে যায় তবে দুনিয়ায় তোমার নামের প্রচার বন্ধ হয়ে যাবে। বলতে বলতে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় ভেঙে পড়ে।
এ দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর স্থির থাকতে পারে না, বলতে লাগলেন, এ আল্লাহর নবী, আল্লাহ নিশ্চয়ই আপনার প্রার্থনা পূর্ণ করেন। এই প্রার্থনার উত্তরে আল্লাহ রসুল আশ্বাসবাণী শোনেন, ন্যায়বান দিগকে সুসংবাদ দাও, নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসীদের নিকট হইতে শত্রুদিগকে দূরে রাখিবেন, কারণ আল্লাহ অবিশ্বাসীদের ভালোবাসেন না।
بالله من الشيطان الرجيم. إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممددكم بألف من الملائكة مردفين. وما جعله الله إلا بشرى ولتطمئن به قلوبكم وما النصر إلا من عند الله إن الله عزيز حكيم.
যখন তোমরা তোমাদের রবের নিকট ফরিয়াদ করেছিলে, তিনি তোমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমি তোমাদেরকে পরপর 1000 ফেরেশতা দিয়ে সাহায্য করব। আল্লাহর এমনটি করার উদ্দেশ্য তোমাদেরকে সুসংবাদ দান করা। এবার আমরা মসজিদে আরিশের ঠিক পিছনে বদরের প্রান্তর যেখানে যুদ্ধ হয়েছিল সেখানে যাচ্ছি।
বন্ধুগণ, এই যে মসজিদটা, এইটা হলো মসজিদ আরিশ। এখানেই রাসূল ইসলাম নিযুক্ত করেছিলেন যারা এখানে তারা দেখতেন, এখানে ওয়াজ কবির করতেন। এখান থেকে এই দিকটায় এদিকে শত্রুরা আসার সম্ভাবনা ছিল। তার এই ক্ষেত্রটাই এইখানেই যুদ্ধক্ষেত্র ছিল। এইখানেই আমরা জানি যুদ্ধক্ষেত্র ছিল। একটা পুরনো নিদর্শন হিসাবে এখানে এখনও রয়ে গেছে। এই যে আপনারা জানি দেখেন, পুরনো, অনেক পুরনো নিদর্শন।
সুধীবৃন্দ, এই মসজিদটা ছিল আমাদের মুসলমানদের দুর্গ বা তাঁবু, আর দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে ওই দিকটার যে কোনো এক জায়গায় ছিল কাফেরদের তাঁবু, আর মধ্যের যে খোলা প্রান্তর সেখানে যুদ্ধ সংঘটিত হয়েছে। আমরা এখন যাচ্ছি, চলুন। সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন মাকবারাতুল সোহাদা বদর, এখানেই 14 জন শহীদের কবর, সেই কবরের জায়গায়, এবং এখানে একটি সাইনবোর্ড দিয়ে সেই 14 জন শহীদের নাম লেখা আছে। আমি ডিসক্রিপশন বক্সে এই 14 জন শহীদের নাম এবং 313 জন সাহাবীদের নাম উল্লেখ করেছি, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। সুধীবৃন্দ, ওই যে দূরে পাহাড়টা, এটা jabl e malika, এখানে ফেরেশতারা নাজিল হয়েছিল। এখানে এটা বর্তমানে কবরস্থান। আমি একটু উঁচু জায়গায় এসেছি, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটি ম্যাপ দিয়েছি, এই ম্যাপটা অবশ্যই দেখে নেবেন। এই যে দূরে গাছগুলো দেখা যাচ্ছে, এই থেকে এই কবরস্থান পর্যন্তই ছিল যুদ্ধের ক্ষেত্র। এবং দূরে আমরা অবশ্যই একটা মিনার দেখছি, মসজিদ দেখছি, এটা মসজিদে আরিশ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন এবং এখানে সাহাবীদের তাঁবু ছিল।
এত সাজসজ্জা, এত আয়োজন, এত লোকবল, কোরেশরা তবু বিজয় সম্পর্কে নিশ্চিত হতে চায়। কোরেশ প্রধান আবু সুফিয়ান ঠিক করল সিরিয়া থেকে আরও অস্ত্রসজ্জ আনতে হবে। একটি সুসজ্জিত বাহিনী নিয়ে যদি মুসলমানদের আক্রমণ করা যায় তাহলে তাদের সহজেই নির্মূল করা যাবে। আমার নবী সংবাদ সংগ্রাহকের মুখে সবই শুনলেন। শুনলেন আবু সুফিয়ান 50,000 মুদ্রা নিয়ে সিরিয়ায় অস্ত্র কিনতে গেছে। আল্লাহ রসুল মুহূর্তেই কর্তব্য ঠিক করে ফেললেন। তিনি পরামর্শ সভা ডাকলেন, মদিনাবাসীদের বুঝিয়ে দিলেন আসন্ন বিপদের কথা। আবু সুফিয়ান অস্ত্রশস্ত্র নিয়ে সিরিয়া থেকে ফিরে আসার পরই কোরাইশরা প্রকাশ্য যুদ্ধ ঘোষণা করবে মুসলমানদের বিরুদ্ধে, অতএব তাদের রণপ্রস্তুতিই বাধা দিতে হবে। সবাই একমত হলেন। মদিনার উপর দিয়ে মদিনাবাসীদের বিরুদ্ধে ব্যবহারের জন্য অস্ত্র নিতে দেওয়া যাবে না। আমার নবী কিছু সৈন্য মদিনা নগরী রক্ষার কাজে নিয়োজিত রাখলেন। অন্যরা সবাই আবু সুফিয়ানকে বাধা দেওয়ার জন্যে নগরীর বাইরে গেলেন। আল্লাহ নবীর সঙ্গে মোট 313 জন যোদ্ধা, তাদের মধ্যে মাত্র দুজন অশ্বারোহী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে কিছু দূরে বদর প্রান্তরে এসে আবু সুফিয়ানের জন্যে অপেক্ষা করতে লাগলেন। বদর প্রান্তরে মুসলমান বাহিনী এমনভাবে অবস্থান নিল যাতে কোনো যাত্রীদল সহজে তাদের অবস্থান বুঝতে না পারে। প্রান্তরের একমাত্র ঝর্ণাটিও তাদের কাছেই রইল। আবু সুফিয়ান অত্যন্ত ধুরন্ধর ব্যক্তি। সে মুসলমানদের প্রস্তুতি পূর্বেই জেনে গেল। সঙ্গে সঙ্গে খবর পাঠালো কোরাইশ নেতা আবু জেহেলের কাছে, সাহায্য চাই, চাই লোকবল আর অস্ত্রবল। আবু জেহেল যেন ক্রোধে অন্ধ হয়ে গেল। তার হাক ডাক আর হুঙ্কারে শুরু হলো যুদ্ধের প্রস্তুতি। 1000 সৈন্য, একটা সুশিক্ষিত বাহিনী এগিয়ে চলল মদিনা অভিমুখে। তার মধ্যে 100 জন অশ্বারোহী। নিশ্চিত বিজয় গর্বন্দয় চরণে এগিয়ে চলল এই বিশাল বাহিনী। এবার আমরা এসে পৌঁছেছি jabl e malika, এই পিছনে jabl e malika. এখানে আল্লাহ রসুলের দোয়ার জন্য আল্লাহর প্রেরিত ফেরেশতাগণ নাজিল হয়েছিল। শত শত ফেরেশতা সেদিন বদরের প্রান্তে এসে মুসলমানদের সাথে একত্র হয়ে যুদ্ধ করেছিল। সেই ঐতিহাসিক জায়গাটাতে আমরা এসে পৌঁছেছি। মল্লযুদ্ধের মাধ্যমে যুদ্ধ শুরু হলো। হামজা রাদিয়াল্লাহু তাআলা হত্যা করলেন সাইবা বিন রাবিয়াকে, আলী রাদিয়াল্লাহু তাআলা হত্যা করলেন ওলিদ বিন উতবাকে, আর কাফিরদের উতবা বিন রাবিয়া এবং মুসলমানদের উবাইদা বিন হারিস আহত হলেন। অতঃপর মূল যুদ্ধ শুরু হলো এবং ক্রমেই প্রচণ্ড আকার ধারণ করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের দিয়ে মুসলমানদের সাহায্য করলেন। তারা মুসলমানদের হয়ে যুদ্ধ করলো এবং তাদের অন্তরে সাহায্য গেল। সামান্য সময়ের ব্যবধানে কাফিরা পরাস্ত হয়ে গেল এবং পিঠ ফিরে পালাতে লাগলো। মুসলমানদের তাদের হত্যা আর বন্দী করার উদ্দেশ্যে ধাওয়া করল। 70 জন কাফির নিহত হলো, যাদের মধ্যে Utba, Shaiba, Walid bin Utba, Umayyah bin Khalaf, তার ছেলে আলী, হানজালা বিন আবু সুফিয়ান এবং আবু জাহালও ছিল এবং আরও 70 জন গ্রেপ্তার হলো।
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون.
তিনি তোমাদেরকে সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে দুর্বল, সুতরাং আল্লাহকে ভয় করো, আশা করি তোমরা কৃতজ্ঞ হবে। তিনি আরও বলেন,
أعوذ بالله من الشيطان الرجيم. فلم تقتلوهم ولكن الله قتلهم وما رميت إذ رميت ولكن الله رمى وليبلي المؤمنين منه بلاء حسنا إن الله سميع عليم.
তোমরা তাদেরকে হত্যা করোনি, বরং আল্লাহ তাদের হত্যা করেছেন। যখন তুমি নিক্ষেপ করেছ তখন তুমি নিক্ষেপ করনি, নিক্ষেপ করেছেন আল্লাহ। এবং যাকে আল্লাহ মুমিনদেরকে আল্লাহর পক্ষ হতে উত্তমরূপে পরীক্ষা করার জন্য, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। দূরের ওই সূর্য বলে দিচ্ছে এখন আবার ঘরে ফিরতে হবে, তাই চলুন আবার মদিনায় ফিরে যাচ্ছি।